নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই সকল বন্ধুকে আমাদের চ্যানেল প্রকৃতির কাছেতে। আজকে এই যে হলুদ পাখিটাকে দেখছেন ওড়াউড়ি করছে, এই এর ছবি আমি কালকে দুপুরবেলা তুলেছি। ঠিক আমার সামনে এই নিম গাছের ডালে এসে বারবার করে এ ডাল থেকে ও ডালে ওড়াউড়ি করছে। আমার এত সুন্দর লেগেছে ওকে দেখে যে কি বলবো। কীরকম গাছের ডালে বসে দোল খাচ্ছে দেখুন, পিছনে ব্যাকগ্রাউন্ডে নীল আকাশ আর তার মধ্যে নিম গাছের এই ঘন সবুজ পাতা, আর তার সামনে একেবারে এই হলুদ সুন্দর পাখিটা। কি অপূর্ব একটা দৃশ্য তৈরি করেছে। কিন্তু স্থির হয়ে বসছে না বেশিক্ষণ, ওর ছবি আমি তুলতেই পারছি না, কিন্তু বসলে কি অপূর্ব সুন্দর লাগে একবার দেখুন। আমার ভীষণ ইচ্ছা করছিল ওর আরও কিছুক্ষণ ছবি তুলতে, কিন্তু ওই যে বললাম, চঞ্চল পাখি কখনো এডাল কখনো ওডাল, এই করতে করতে কখন যে চোখের আড়াল হয়ে গেল বুঝতেই পারিনি। তারপরে যখন বুঝতে পারলাম, দেখি সে উড়ে চলে যাচ্ছে অনেক দূর দূরের কোনো গাছের দিকে, গাছগাছালির দিকে। এরা তো এরকমই। আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে চেষ্টা করব এই ধরনের আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসার। হয়তো খুবই সাধারণ দৃশ্য, আপনাদের প্রত্যেকের চোখের সামনেই হয়তো এগুলি সারাক্ষণ চলাফেরা করে, এইসব দৃশ্য আসা যাওয়া করে, কিন্তু তবুও আমি চেষ্টা করি এই ছোট্ট ছোট্ট দৃশ্যগুলোকে, এই সুন্দর মুহূর্তগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। সঙ্গে থাকুন আমাদের চ্যানেল প্রকৃতির কাছের সঙ্গে। সকলকে জানাই ধন্যবাদ।